বন্ধুরা, আজ পয়লা মে দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবরাখবর নিয়ে। মাঝে দুটো দিন একটু গ্যাপ দেওয়া হয়েছিল, আজ থেকে আবার আপনাদের জন্য প্রতিদিনের আবহাওয়ার খবর থাকছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে ভারতবর্ষ পরিষ্কার, তবে ঝাড়খণ্ড ও বিহারের দিকে কিছুটা মেঘ ও বৃষ্টি যেরকম আমরা লক্ষ্য করতে পারছি, সেরকমই Assam জুড়ে এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে। যদিও আবহাওয়ার রাডার বলছে বৃষ্টিটা অতটা লক্ষ্য করা যাচ্ছে না Assam এর দিকে। এদিকে আমাদের মালদার কাছে কিছুটা মেঘ ছাড়া পশ্চিমবঙ্গ মোটের উপরে পরিষ্কার। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার কাছে কিছুটা মেঘ রয়েছে, বাংলাদেশের ঢাকার উত্তরে কিছুটা মেঘ, বাকি অঞ্চলগুলো মেঘমুক্ত আকাশ। এই সপ্তাহে তাপমাত্রা বেশ খানিকটা কম, আরামদায়ক পরিস্থিতি বলা যেতে পারে। চলে যাব বায়ুমুড়ে, নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা সেটা লক্ষ্য করে নেব। আজকের এক তারিখ, এক তারিখ কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর কিংবা আরব আরব সাগরে দেখা যাচ্ছে না। এবং আমরা যদি ডেটগুলোকে প্লাস করে দেখি তাহলে তেরো চোদ্দো তারিখ পেরিয়ে পনেরো তারিখ অবধি আমাদের হাতে যা আপডেট আছে তাতে নতুন কোনো ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না। তার মানে পনেরো তারিখের মধ্যে কোনো ঘূর্ণিঝড় কিংবা নতুন কোনো বড় নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারবো না। জিএফএস মডেলও কিন্তু তাই বলছে। যদিও আমরা জিএফএসে খুব একটা আপডেট দিই না, তাও একবার দেখে নিলাম, জিএফএসেও কোনো ঘূর্ণাবর্ত নেই। ইসিএমডাব্লিউএফে চলে এলাম। এবার আমরা কি আলোচনা করব? বৃষ্টি ও বজ্র। আজকের বিকেল ও সন্ধ্যার দিকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মালদা, দক্ষিণ ও উত্তর দিনাজপুরে খানিকটা বৃষ্টি থাকবে। এদিকে মুর্শিদাবাদ, নদিয়া আর বীরভূম, আংশিক বর্ধমানে কিছুটা বৃষ্টি দেখা যাবে। হুগলিতেও চন্দননগরের দিকে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিকেলের পর সন্ধ্যের দিকে বাংলাদেশের উত্তরে কলাই, বগুড়া, ময়মনসিংহে হালকা মাঝারি বৃষ্টি, উত্তর ত্রিপুরায় কিছুটা বৃষ্টি এবং Silchar এ খানিকটা বৃষ্টি থাকবে। সন্ধে ও রাতের দিকটায় যদি দেখি তাহলে আমাদের Kolkata য় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বীরভূমে একটু ভালো লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি, দুর্গাপুর, বাঁকুড়ার দিকেও কিন্তু খানিকটা বৃষ্টি থাকবে। তবে ত্রিপুরা আর বাংলাদেশ, উত্তরবঙ্গ ও Assam রাতের দিকটাতে পরিষ্কার হয়ে যাবে। তবে আমাদের Kolkata সহ আশেপাশের যে জেলাগুলো, যেরকম পূর্ব মেদিনীপুর, এদিকে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, খানিকটা উত্তর চব্বিশ পরগনায় আজকে মাঝরাতের দিকেও কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। সুন্দরবন অঞ্চলেও বৃষ্টি থাকছে, সেরকম বাংলাদেশের সুন্দরবনেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
এই হচ্ছে পরিস্থিতি। আগামীকাল দু তারিখ, আগামীকাল দু তারিখে বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিছু জেলায় থাকবে। তিন তারিখেও কিন্তু বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে। বৃষ্টির পরিমাণ কীরকম সেটা আমরা দেখে নেব। আজকের যদি দেখি বৃষ্টির পরিমাণ এবং কোথায় কোথায় বৃষ্টি হবে, তো আপনাদের জানিয়ে দিই। আজকের বৃষ্টি হবে রাত্রির বারোটার মধ্যে বা রাত্রির একটা দুটোর মধ্যে বাঁকুড়া, খাতড়া, এটা কখনো বিকেল সন্ধে, কোথাও কোথাও আবার একটু রাতের দিকে দশটা এগারোটা, আবার কোথাও কোথাও রাত্রি বারোটা একটার দিকে হবে। তো মূলত আমরা দেখতে পাচ্ছি খাতড়া, এদিকে হুড়া, তারপরে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর ভালো বৃষ্টি আছে। সিউড়ি, এছাড়া আজিমগঞ্জ, মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, হালকা মাঝারি ডোমকলের দিকে, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা, Kolkata য় হালকা মাঝারি বৃষ্টি, হাবড়াতেও বৃষ্টি থাকছে, বনগাঁতেও বৃষ্টি থাকছে। এছাড়া উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনার কুমিরমারি, গোসাবা, উত্তর চব্বিশ পরগনার টাকিতেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশেও খুলনা, তারপরে মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, শৈলকুপা এই সমস্ত জায়গাতে বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে অবশ্য অতটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। এটা গেল আজকের পরিস্থিতি। আগামীকালকের পরিস্থিতি যদি দেখি তাহলে আগামীকাল শুক্রবার, শুক্রবার সারাদিনে খুব একটা বৃষ্টি কোথাও দেখতে পাচ্ছি না। শুক্রবার কিন্তু কালকে যেই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশও মোটের উপর পরিষ্কার, Assam ও পরিষ্কার থাকছে। তিন তারিখে বৃষ্টি যেটা দেখতে পাচ্ছি বা তিন তারিখ থেকে পাঁচ তারিখ বৃষ্টি বাড়বে। তিন থেকে পাঁচের মধ্যে আমরা যদি চার তারিখটা লক্ষ্য করি বিশেষভাবে, চার তারিখে কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে Kolkata, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বর্ধমান এবং এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে ভালো লেভেলের বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, এছাড়া যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, শ্যামনগর, সুন্দরবন, মঠবাড়িয়া, পিরোজপুর, ফরিদপুর, মাদারীপুর, Dhaka, নগরপুর, সিংড়া এই অঞ্চলে কিন্তু ভালো বৃষ্টি থাকবে। যদিও ত্রিপুরা মোটের উপর পরিষ্কার। পাঁচ তারিখ থেকে সাত তারিখ বৃষ্টি কমবে, তবে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকবে। সাত থেকে নয় উত্তরবঙ্গ বৃষ্টি থাকবে, উত্তর বাংলাদেশে বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরা পরিষ্কার, Assam জুড়ে বৃষ্টি থাকবে। নয় থেকে এগারো কিন্তু খুব একটা উল্লেখযোগ্য কিছু নয়, তবে উত্তরবঙ্গের বৃষ্টিটা চলবে। এগারো থেকে তেরো বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে, পূর্ব বাংলাদেশে, Assam এ এবং ত্রিপুরায়। যদিও দক্ষিণবঙ্গে সেই সময় গরম চলবে বেশ ভালো।
আর এই যে এগারো তারিখ থেকে যে বৃষ্টিটার কথা বললাম বাড়বে এগারো থেকে পনেরো, সেই বৃষ্টি মূলত উত্তরবঙ্গে, Assam এ, বাংলাদেশের উত্তরে এবং পূর্বে এবং ত্রিপুরায় ভালো লেভেলের এবং প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে ওই যে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি আর থাকবে না। দক্ষিণবঙ্গে যা বৃষ্টি পাঁচ ছ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু আর বৃষ্টি দেখা যাচ্ছে না। তাই তাপমাত্রা আবারও বাড়বে। এই সপ্তাহে একটু শান্তি পেলেও সামনের সপ্তাহ থেকে আবারও কিন্তু সেই দাবদাহ শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে, যদিও উত্তরবঙ্গে আরামদায়ক পরিস্থিতি থাকবে। আজকের তাপমাত্রা Kolkata য় আঠাশ, সেরকমই চন্দননগর সাতাশ, শান্তিপুর উনতিরিশ, তার মানে এক কথায় আঠাশ থেকে বত্রিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে আরও কম পঁচিশ, এদিকে উত্তর দিনাজপুরে করণদিঘি, কিষানগঞ্জের দিকে সাতাশ আঠাশ, শিলিগুড়ি তিরিশ, দার্জিলিং বাইশ, জলপাইগুড়ি, ধূপগুড়ি উনতিরিশ এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা সবই কিন্তু আঠাশের মধ্যে। অন্যদিকে বাংলাদেশের উত্তরে আঠাশ, কলাইবগুড়া ছাব্বিশ, ময়মনসিংহ সাতাশ, সিলেট একত্রিশ, Dhaka একত্রিশ, কুমিল্লা সহ মোটামুটি সবই ওই একত্রিশ বত্রিশের মধ্যেই রয়েছে। এছাড়া চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি তিরিশ একত্রিশের মধ্যে, দক্ষিণ ত্রিপুরাতে তিরিশ একত্রিশ, উত্তর ত্রিপুরায় সাতাশ, কোথাও কোথাও আঠাশ, Silchar তিরিশ এবং Assam জুড়ে সাতাশ আঠাশের মধ্যে তাপমাত্রা। এ তো গেল আজকের। এবার চলে যাব আগামীকাল দুপুরের তাপমাত্রা। আগামীকাল এক ধাক্কায় কিন্তু দু তিন ডিগ্রি বেড়ে যাবে, Kolkata য় একত্রিশ, বাকি সব একত্রিশ থেকে তেত্রিশ। তবে কালকেও খুব একটা যে দাবদাহ বা বিরাট গরম সেরকম নয়, আজকের মতোই থাকবে। শনিবার যদি দেখি, শনিবারও তাপমাত্রা কন্ট্রোলে থাকছে। রবিবারও কিন্তু দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি তিরিশ একত্রিশের মধ্যেই থাকছে। পাঁচ তারিখ থেকে তাপমাত্রা আবার, মানে সোমবার থেকে তাপমাত্রা বৃদ্ধি পাওয়া শুরু হবে, তেত্রিশে পৌঁছে যাবে এক ধাক্কায়। ছ তারিখে যদিও আর একটু কমে সাত, তার মানে সামনের সপ্তাহ বুধবার বৃহস্পতিবার অবধি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কন্ট্রোলেই আছে, যদিও বুধ বৃহস্পতিবার নাগাদ এদিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকে বাড়বে তাপমাত্রা। আট তারিখ পেরিয়ে ন তারিখ যদি যাই, ন তারিখে এক ধাক্কায় সাঁইত্রিশ, এক ধাক্কায় সাঁইত্রিশ। আট তারিখে যেখানে দেখছি আমরা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, সেখানে ন তারিখে এক ধাক্কায় সেই তাপমাত্রা পৌঁছে যাচ্ছে সাঁইত্রিশ। তার মানে সাত তারিখের পর থেকে তাপমাত্রার আবার পরিবর্তন হওয়া শুরু হবে এবং আবারও সেই গরম পরিস্থিতি। পনেরো তারিখ অবধি দক্ষিণবঙ্গে সেরকম আর বৃষ্টি দেখলাম না, তাই পনেরো তারিখের দিকে তাপমাত্রা গিয়ে পৌঁছে যাবে সেই বিয়াল্লিশের উপরে। তার মানে দাবদাহ আসছে, তবে আরামদায়ক পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে, পূর্ব বাংলাদেশে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।